এদিকে ছাদের দরজা খুলে রেখে চলে গেছে। আর কি অবস্থা দেখো আজকে।
হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি <clears throat> প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে জানো যে আজকে ঝড় হয়েছে, মানে আজকে নয় কালকে রাত থেকে ঝড় হয়েছে। তো এখনও পর্যন্ত প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর সারা মানে সেই সকাল থেকে ক্রমশ বৃষ্টি হয়েই যাচ্ছে, একবার জোরে হচ্ছে একবার আস্তে হচ্ছে। তোমাদের ওখানে কেমন কি ঝড় হলো আর কেমন কি বৃষ্টি হচ্ছে আমাকে কিন্তু নিচে কমেন্ট করে অবশ্যই জানিও।
এদিকে দেখো ডাল দিয়ে আলু দিয়ে আর টমেটো দিয়ে মেয়েটার জন্য একটুখানি ওই ডাল আলুর তরকারি বলে না, সেটাই চাপিয়েছি। মানে আলুটাকে লম্বা লম্বা করে কুচি কুচি কেটে নিয়েছি, টমেটো দিয়েছি একটা আর মটর ডাল। এটাকে ধুয়ে একসাথে তেল দিয়ে বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে। এটাই জাস্ট এক ভাপে হয়ে যাবে, তাহলেই কিন্তু ডাল আলুর তরকারি মাম্মার জন্য রেডি।
এই ঝড়ের কারণে আমাদের অনেকের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু হ্যাঁ তার জন্য সঠিক সরকার থেকে পরিষেবা দেওয়া হয়েছে যেরকম আমি শুনেছি। তো তোমাদের ওখানে কেমন কি ব্যবস্থা সেটাও আমাকে অবশ্যই জানিও। যাই হোক, তো আজকে দেখো সকাল থেকেই মেঘের অবস্থাটা খুবই খারাপ, একদম মানে কালো অন্ধকার করে মেঘ করে আছে, মাঝের মধ্যেই জোরে আবার কোনো সময় হালকা বৃষ্টি হচ্ছে, আর সমানে হাওয়া দিচ্ছে, সমানে সমানে সে ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। কালকে রাত থেকেই এটা হচ্ছে। তো জানি না, মনে হয় আজকে দিনটা থাকবে, কালকে হবে কি না জানি না। মেয়েটার স্কুল খুলেছে, স্কুল খুলেছে বলতে ক্লাস হচ্ছে না এখন, ওই সামার ক্যাম্প হবে, বাট মেয়েটাকে এখন আর পাঠাইনি, ভাবছি কদিন আর পাঠাবো না, দেখা যাক যদি ওয়েদার ভালো থাকে তখন পাঠানো যাবে। আর আজকে ওয়েদারটা সত্যি কথা বলতে সকাল থেকে প্রচণ্ড খারাপ। আমি উঠে ঘরে কাজকর্ম সেরে মেয়েটাকে খাইয়েছি, খাইয়ে মেয়েটাকে হোমওয়ার্ক করাতে দিয়ে এসেছি। আমার তুই কাজগুলো কর, আমি নিচে যাই যে রান্না বসাই, যেহেতু কোনো রান্নাই করা হয়নি, শুধুমাত্র ভাতটা আছে আর কিচ্ছু করা হয়নি। ওর ঠাকুমা যে জন্য মাংস করে রেখেছে, তো সেই জন্য আমাদের কিছুই রান্না বান্না করা হয়নি। বৃষ্টি পড়ছে বলে তোমাদের দাদা বলে একটু খিচুড়ি করতে, তাই খিচুড়ি করব, মানে চাপিয়েছি প্রেশার কুকারে, আর তার সাথে মেয়েটার একটু মসুর ডাল আলু পেঁয়াজ দিয়ে একটু ডালের মতো মানে ডাল তরকারি মতো করে দেবো, আর একটুখানি মাছ ভাজবো। আমি দেখো এই গলিতে ঘুরছি আর তোমাদের সাথে কথা বলছি। একটুখানি বাইরে এলাম, সারাটা দিনই ঘরে থাকি, তাই একটুখানি বাইরে ঘুরছি, সমানে টিপটিপ করে বৃষ্টি পড়ছে। চলো গিয়ে দেখি রান্নাটার কি অবস্থা।
আর এদিকে দেখো আমাদের খিচুড়িটাও মোটামুটি হয়ে গেছে, মানে সব রকম দিয়ে মাখা খিচুড়ি টাইপের আজকে বানাচ্ছি।
এই যে দেখো এখানে ভাত হচ্ছে, ভাত মানে খিচুড়ি হচ্ছে, সব রকম দিয়ে মাখা খিচুড়ি টাইপের করছি। এখানে মেয়েটা মাছটা ঢাকা আছে, এখনো ভাজিনি, ভাজবো।
একটা আলু দিয়েছি, দিয়ে সব রকম পেঁয়াজ কুচি দিয়ে মাখা খিচুড়ি, আর মাম্মার জন্য মাছটা ঢাকা আছে।
আর এখানে মেয়েটার ডালটা হচ্ছে।
আর আজকে ওয়েদারটা দেখো কি অবস্থা, মানে একদম মেঘ হয়ে আছে, সমানে বৃষ্টি পড়ছে, আবার মনে হচ্ছে মুষলধারে বৃষ্টি নামবে, কালো অন্ধকার হয়ে, আর সমান একটা ঝোড়ো হাওয়া। যাই হোক, তরকারিটা তো মোটামুটি হয়ে গেছে, মানে ডাল আলুর তরকারিটা। আর প্রেশার কুকারটা বন্ধ করে দিয়েছি। এবার মেয়েটার মাছটা ভাজা হলেই ওর জন্য থালাতে খাবারটা বেড়ে নেব। ওর জন্য ভাত, ডাল আলুর তরকারি আর একটা মাছ ভাজা, তাহলেই ও মোটামুটি ওটা দিয়ে ভাতটা খেয়ে নেবে। আর আমাদের কিছুই করিনি সেরকমভাবে, ওই মাখা খিচুড়ি আর তোমাদের দাদা বললো একটু শসা আর পেঁয়াজ কেটো, ওই দিয়ে খেয়ে নেবো। আমি ঠিক আছে চলো। এই দেখো মাম্মার ডালটা বাটিতে ঢেলে নিয়েছি, এক বাটি করে রাখলাম, এটা দিয়ে ও ভাত খেয়ে নিতে পারবে। তবে চলো এবার দেখি মাছটা কতদূর, মাছটা হয়ে গেলেই মেয়েটাকে ভাতটা দিয়ে দেবো। আর এদিকে ওর ঠাকুমা দেখো চিকেন বানিয়ে রেখেছে, মানে চিকেন কষা টাইপের আলু দিয়ে, আর এদিকে ভাতটা করা আছে। আমরা তো চিকেন টিকেন আজকে কিছু খাবো না, আজকে ওই খিচুড়িই খেয়ে নেবো। আর মেয়েটার জন্য তো মাছ করে দিয়েছি। চলো তবে ভাতটা একবারে বেড়ে নিই, দিয়ে বেড়ে উপরে নিয়ে চলে যাব। আর আমাদেরও খিচুড়িটা একবারে থালাতে ঢেলে দেবো, কারণ ওটাও ঠান্ডা হতে খানিকক্ষণ টাইম লাগবে। আর আজকে না খিচুড়িটা ওই সেই জল জলে টাইপের করিনি, একদম মাখা খিচুড়ি বলে একদম চাপ চাপ হয়েছে। অল্প করেই বানিয়েছি, বেশি দিইনি, চালের পরিমাণটা কম দিয়েছি, ডালটা একটু বেশি দিয়ে বানিয়েছি। আতপ চাল ছিল না, ভাবছিলাম যে আতপ চাল দিয়ে করব, কিন্তু আতপ চাল দেখলাম যে শেষ হয়ে গেছে। তোমাদের বললাম না আগের দিনই যে মাসের শেষ, এখন অনেক কিছুই নেই, এজন্য এমনি নর্মাল ভাতের চাল দিয়েই বানিয়েছি। চলো তবে এবার সব খাবারগুলোকে বেড়ে একে একে নিয়ে যাই। আগে তোমাদের দাদাকে আর মাম্মাকে দিয়ে আসি, কারণ ওদেরটা আগে না বাড়লে না মেয়েটা সেই কান্না করে, কারণ কখন উঠেছে মেয়েটা, কিছু খায়ও নি, সামান্য একটু দুধ আর বিস্কিট খেয়েছে। ওকে আগে খাবারটা দিয়ে আসি। ও আবার আমাকে বলছিল মা আজকে আমি একা একা খাবো। আমি বললাম ঠিক আছে চল আমি মাখিয়ে দেবো, তুই খাবি। সেটা ওনার হবে না, ও একা একা কী শুকনো ভাত খেতে ভালোবাসে কে জানে। সে একটু করে নুন দেবে, সে নুন দিয়ে শুকনো শুকনো ভাতগুলো খাবে। চলো মাছটাকে তো বাছতেই হবে, মাছটাকে বেছে দেবো। আর ডাল আলুর তরকারি খানিকটা রেখে দিলাম, রাতে খায় খাবে, না খায় তখন আলাদা ব্যাপার। একটুখানি দিলাম, অতটাও খেতে পারবে না, অনেকটাই হয়ে গেছে। আর এদিকে দেখো মাছটাও মোটামুটি হয়ে এসছে। চলো এবার তুলে ডাইরেক্ট ওকে দিয়ে দেবো। একটা দেখো পেটি মাছ ভেজে নিয়েছি। এটা কাতলা মাছের একটা পেটি। আসলে একবারে অনেকটা নিয়ে এসে রাখি, প্রত্যেক দিন তো আর বাজার যাওয়া হয় না বলো, এই জন্য টিফিন কৌটো করে রেখে দিই, রোজ একটা একটা করে করে দিই। বাট আমরা খেলে আমাদেরও বানিয়ে নিই। এই দেখো, দেখছো কেমন সুন্দর হয়েছে, একদম চাপ চাপ খিচুড়ি। কাঁচা লঙ্কা দিয়েছি বেশ 6-7টা মতো, টমেটো দিয়েছি একটু টকটক হবে বলে। চলো এবার তোমাদের দাদার আর আমার দুজনের ঢেলে নিই, দিয়ে একদম নিয়ে চলে যাবো। একদম গরম, দেখো ভাপ উঠছে। এই বৃষ্টির দিনে না খিচুড়ি খেতে খুব ভালো লাগে, কিন্তু হ্যাঁ সেরকমভাবে এখন আর রেগুলার খাওয়া হয় না, কারণ এখন যেহেতু আমরা একটু ডায়েট করছি। কিন্তু এই বৃষ্টি পড়ছে বলে মনটা খুব ইচ্ছে করছিলো যে একটু খিচুড়ি খাই খিচুড়ি খাই, তাই বসিয়েই দিলাম প্রেশার কুকারে করে। সব রকম মানে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা সব রকম দিয়ে মাখিয়ে নুন হলুদ দিয়ে একদম চাল ডাল ধুয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। এই 5-6টা মতো সিটি পড়লেই খুব সুন্দর হয়ে যায়। দেখো কি সুন্দর হয়ে গেছে। এবার এটাই মানে কোনো তরকারি কিচ্ছু লাগবে না, এমনিই খাওয়া হয়ে যাবে। একটু পাঁপড় ভাজা বা ডিম ভাজা হলে ভালো লাগতো, কিন্তু ওই সমস্ত কিছু না খাওয়া যাবে না। এতেই না অনেকটা মানে বানিয়ে ফেলেছি, দুজনা ধরো নিয়ে নিলাম ভাগ করে। এরপর আর পাঁপড় ভাজা ডিম ভাজা খাওয়াটা না এর সঙ্গে ঠিক মানে খেতে তো ভালো লাগবেই, কিন্তু খাওয়াটা ঠিক হবে না, তাই আর নিলাম না। চলো এগুলোকে ভিজিয়ে দিই, পরে ধোয়া হবে। আগে খাবারটা খেয়ে নিই, কারণ সেই কখন তোমার খেয়েছি সেরকমভাবে কিছুই খাইনি। সকাল থেকে না ভারী খাবার সেরকমভাবে কিছু খাওয়া হয় না, কারণ এটা ওটা করতে করতে টাইম চলে যায়। এবার চলো গ্যাসগুলোকে মুছে নিই। তোমাদের মধ্যে থেকে এমন অনেকে আছো যারা বলো যে দিদি তুমি কত টাকা রোজগার করো বা তোমাদের সংসার কিভাবে চলে। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আমার শাশুড়ি মা পেনশন পান, বাট উনি সেরকমভাবে সংসারে তেমন কিছু দেন না, উনি বেশিরভাগটাই সেভিংস করেন। তো আমি যেটুকুনি ইউটিউব করে পাই সেটাতেই মোটামুটি সংসারটা চলে। মেয়েটার পড়াশুনো বলো, খাওয়া দাওয়া সব কিছুই ওর ওপরই, মানে আমাদের ইউটিউবটার ওপরই ডিপেন্ড করে। তোমাদের দাদার আর্নিং খুবই কম, বাট তোমার দাদা কী করে না করে, তোমার দাদা কত টাকা ইনকাম করে সে সম্পর্কে আমি পরের আর একটা ব্লগে তোমাদের সাথে কথা বলবো। হ্যাঁ, যা ইনকাম হয় খুবই কম, মানে ওতে সংসার চলার মতো একদমই নয়। বলতে পারো আমি ইউটিউব করি বা আমি ভিডিও করি বলে আমার সংসারটা মোটামুটি হাসতে খেলতে চলে যায়, ওই মানে অভাব হয় না, খেতে পড়তে চলে যায় আর কি। সেরকমভাবে হয়তো মানে ভীষণ হাই ফাই লাইফস্টাইল আমরা কাটাতে পারি না, কিন্তু যা হয় অসুবিধা হয় না, চলে যাচ্ছে তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে, তার সঙ্গে মা বাবার আশীর্বাদ তো আছেই বলো। দুপুরে তো ভালোই খাওয়া দাওয়া হয়েছে দেখলে, তাই আজকে সন্ধ্যেবেলায় তোমাদের দাদা বলল যে কিছু খাবো না, বৃষ্টি পড়ছে, একটু মাখনা আছে সেটাকে ফ্রাই করো, আর তার সঙ্গে ডিটক্স ড্রিঙ্ক বানিয়েছি। এই ডিটক্স ড্রিঙ্কটা হচ্ছে জিরে দিয়ে, জিরে মানে 1 চামচ জিরে আর 1 চামচ জোয়ান, কাঁচা জোয়ান, সেটাকে জল দিয়ে খুব ভালো করে ফোটাবে, দিয়ে ফুটিয়ে হালকা একটু ঠান্ডা হয়ে গেলে গ্লাসের মধ্যে ঢেলে একটু বিট নুন আর লেবুর রস দিয়ে, এটাই আজকে আমরা এনজয় করছি সন্ধ্যেবেলা।